ওনার রোজাটা ছিল হলো কথা না বলা রোজা। বলেন বলেন কি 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 রোজা ছিল বলেন? কথা না বলা। তাহলে রোজা কি শুধু না খেয়ে থাকে না কথা না বলা? কি কথা না বলা বলেন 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 কি কথা না বলা? সকল প্রকার বাজে কথা না বলা। রোজা রেখে যদি বাজে কথা বলেন শেষ, রোজা হবে। আসতে কন কেন? রোজা হবে। তবে রোজা রাখার পর সন্ধ্যার পর থেকে বাজে কথা বললে আর সমস্যা নেই। বলেন জি। তাহলে এটা ট্রেনিং কিন্তু, এটা এটা কি বলেন তো ট্রেনিং, যে এই যে আমি আমার এই টাইম ডিউরেশনে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আমি কোনো কথা বলতেছি না। কি কথা বলতেছি না? বাজে কথা। এই যে প্র্যাকটিস করলাম দশ ঘন্টা বারো ঘন্টা, এটা যেন আবার বাকি রোজা না থাকা অবস্থায় যেন এটা কন্টিনিউ থাকে, এই জন্য একটা না কয়দিন দিয়েছেন বলেন? কয়দিন?